তো বন্ধুরা, আজকে বাড়ির ফল গাছগুলো থেকে অনেক ধরনের ফল পারলাম, যেমন কলা পারলাম, চেরি ফল পারলাম, পেয়ারা পারলাম, আর সাথে সাথে তাল তো গাছ থেকে পড়েই আছে জলে। আর সত্যি কথা বলতে এই কলার কাঁদিটা গাছ ভেঙে জলে পড়েছিল, আমরা জল থেকে তুলে এনে এটাকে গাছে ঝুলালাম। কিন্তু সত্যি সত্যি যদি এই কলার কাঁদিটা এরকমই গাছেই ঝুলতো কত সুন্দর দেখাতো, তাই না? এরকম কলার কাঁদি আমাদের গাছে প্রায় তিনটে হয়ে রয়েছে, তার মধ্যে এই কাঁদিটা পুরো পেকে গেছে, কিন্তু পাড়তে এসে দেখলাম আরেক তাল জলে পড়ে রয়েছে। তো সে যাই হোক, চলো কলাটা খেয়ে দেখা যাক কেমন লাগে। আরে বাস, কলাটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। বিশেষ করে কোনো ফল যদি গাছে পাকে সেই ফলটা খেতে বেশি ভালো লাগে।
তো
এরপরে দেখো আরেকটা কাঁদি এখানে কাঁচা রয়েছে এখন, এই কলাগুলো এখনো পুরোপুরি পুরুষ্টই হয়নি। তো সে যাই হোক, তো চলো এবারে কয়েকটা পেয়ারা পেড়ে নেওয়া যাক। আর পেয়ারার গায়ে তো সাদা সাদা পোকাও লেগেছে, তোমরা যদি কোনো ওষুধ জেনে থাকো অবশ্যই বলবে, যাতে এই পেয়ারাগুলোকে আমরা পোকার হাত থেকে উদ্ধার করতে পারি। আর হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। তো এরপরে দেখো এখানে কলা, চেরি, পেয়ারা সমস্ত একসাথে কত সুন্দর দেখাচ্ছে।